30 এপ্রিল 2024, that means হচ্ছে মাত্র 4 থেকে 5 দিন আগে ইস্যু হওয়া কলিং আমার হাতে রাইট now guys. অনেকেই বলেছিলেন যে 21শে এপ্রিলের পরে কলিং হবে না, আমি কিন্তু ভিডিওতে বারবার বলেছিলাম ইয়েস কলিং হবে, মে মাসে হবে কিনা সেটা এখনও ক্লিয়ার না, তবে সম্ভাবনা খুবই কম। এই রিলেটেড একটা ভিডিও আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, আপনারা চাইলে জাস্ট গিয়ে ভিডিওটা দেখে আসেন। ফেসবুক পেজের ঠিকানা টি গোল, যেই নামে আপনি আমার ইউটিউব ভিডিও দেখতেছেন সেম নামে আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের প্রতি আমার অনেক বেশি লাভ, হয়তো বা আমি কমেন্টসে সব রিপ্লাই করতে পারি না, এর জন্য আমি একদম ফ্রম my heart আন্তরিকভাবে দুঃখিত। যেটা হয়, আমার নিউলি অ্যাপয়েন্টেড টিম আপনাদের ফেসবুক পেজের রিপ্লাইটা কনফার্ম করতেছে। I guess right now আপনি আমাকে বলতে পারেন যে ভাইয়া আপনার ফেসবুক পেজে আমি নক দিছি বাট রিপ্লাই পাই নাই, অফিসের অ্যাড্রেস লাগুক, কোনো ইনফরমেশন লাগুক, লাইক আমাদের অফিস বন্ধ কিনা, আমি অফিসে আছি কিনা, রাইট now কোন কোন দেশের কাজ আছে, ম্যান পাওয়ার হচ্ছে কিনা। You guys are always welcome, please feel free to documents. আমি ফেসবুক পেজটাকে এইবার জন্যই বারবার প্রমোট করতেছি, যেহেতু আপনারা ইউটিউব অনেক সময় রিপ্লাইটা পান না, ফেসবুক আমাদের ডেডিকেটেড টিম আছে, ওনারা এটা নিয়ে কাজ করতেছে। Just give a knock, simply knock করেন, hi hello, you will get full reply. আমি একটু ইউটিউব চ্যানেলটা দেখাই আপনাদেরকে। আমাদের রাইট now আছে 34,536। আমরা এটাকে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূরে যাব এবং আমি খুব দৃঢ় কণ্ঠে স্বীকার করতে চাই, উইদাউট সাপোর্ট অফ এভরিওয়ান এই চ্যানেলটা আপনাদের চ্যানেল, এইটা এই অবধি আসতো না। আমি কখনো এটাকে আমার নিজের চ্যানেল মনে করি না, আমি মনে করি এই চ্যানেলটা সকলের, যারা আমাকে নিয়মিত দেখেন শুনেন। অনেক ভাইয়া বা আপু আছেন যারা আমাকে দেখেন হয়তো কমেন্টস লাইক করেন না, আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা। আমার কারোর প্রতি কোনো ইয়া নাই, যিনি না দেখেন তার প্রতিও ভালোবাসা। ধরেন আপনি এখন এই ভিডিওটা দেখতেছেন না, 6 মান্থ পরে দেখতে পারেন, তো আপনার জন্য আমার ভালোবাসা কমবে? নো, আপনার জায়গা থেকে হয়তো আপনি এখন ব্যস্ত দেখতে পারতেছেন, এটা হইতেই পারে। 30 এপ্রিল ইস্যু হওয়া কলিং, আমি জাস্ট ডেটটা দেখাচ্ছি। এবং এইটার এই যে পূর্বের যে আমলনামা বলা হয়েছিল যে 21-এর পরে কলিং হবে না বা ফ্লাইট ডেট 24 31 মের পরে হবে না, সেটাও কিন্তু এখন ইনক্রিজ হচ্ছে। এটা হচ্ছে পূর্ববর্তী রেকর্ড, আমরা জাস্ট ওই ভিডিওতে ডিটেলসে দেখাইছি। আমি রিকোয়েস্ট করবো আপনারা ফেসবুকে গিয়ে দেখতে পারেন। আজকের যে মেইন কন্টেন্ট সেটা হচ্ছে সৌদি আরবের হসপিটাল ক্লিনার ভিসা। আমার কাছে হিউজ লেভেলের একটা কোয়ারি ছিল যে ভাই সৌদি আরবের কোনো কোম্পানি ডিরেক্ট যেখানে কনফার্ম করা হবে যে ইনডোর ক্লিনার বা হসপিটালে আমি ডিউটিটা পাচ্ছি, এই টাইপের কোনো ভিসা আছে কিনা। আমি একটু বলি, এটা কিন্তু সিবি সিলেকশন হবে, রাইট? আপনি পাসপোর্ট সাবমিট করলে আমরা কোম্পানিকে সেন্ড করব, কোম্পানি যদি আপনার সিবি ডিটেলস দেখে ফিল করে আপনাকে হায়ার করবে। In that case will go for medical, not before that. বয়স সীমাটা এখানে বড় একটা ফ্যাক্ট। সেকেন্ড হচ্ছে আপনার পড়াশোনাটা একটু মোটামুটি দেখবে এবং ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স। ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কীভাবে দেখবে? আপনি যখন পাসপোর্ট করতেছেন আপনার ছবিটা দেখলে মোটামুটি একটা গেস তারা পেয়ে যাবে। আমি একটু কোম্পানির নামটা বলি, যাদের কোম্পানি JADER, যাদের কোম্পানি।
ক্যাটাগরি হচ্ছে hospital cleaner, basic salary 800 Real plus 200 Real. আমি এগেন বলি, 800 রিয়াল ফর ফুড, সরি 800 Real basic ডিউটির জন্য, 200 রিয়াল ফর ফুড SR মানে সৌদি রিয়াল। 8 ঘন্টা basic duty, guys keep note, 8 ঘন্টার পরে আপনি 1 মিনিট ডিউটি করলে it will count as your over time. আমি এগেন বলি, বেসিক ডিউটি 8 ঘন্টা, স্যালারি বেসিক স্যালারি হচ্ছে 800 রিয়াল 8 ঘন্টায়। এরপরে আপনি যে কাজ করবেন সেটা হচ্ছে ওভার টাইম পাবেন। ওভার টাইমের সিস্টেম হচ্ছে আপনার বেসিক স্যালারি দেড় গুণ হবে, মানে বেসিক স্যালারিতে 800 রিয়াল হয়, ওভার টাইম হচ্ছে 1200 রিয়াল হারে কাউন্ট করে আপনি ওভার টাইমের মূল্যটা পাবেন। থাকা কোম্পানির টোটালি ফ্রি, ফুড আপনার সেল, ওই যে 200 রিয়াল দিচ্ছে আপনার খাবারের জন্য ব্যবহার করবেন। আরেকটা বিষয় যে থাকা কোম্পানি বহন করবে বলে দিলাম, যাতায়াত ও ইকামা, that means আপনার ট্রান্সপোর্টেশন অ্যান্ড ইকামা will provided by your company. That means হচ্ছে যে আপনার থাকা খাওয়ার থাকার খরচ আপনার না, টোটালি কোম্পানির, খাবারটা আপনার নিজের, ইকামার জন্য যেই খরচ বা মেডিকেলের যেই কস্ট, ওই দেশের ইন্স্যুরেন্স, এইগুলো আপনার নিয়োগকর্তা কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। দুইটা পয়েন্ট আমি একটু ক্লিয়ার করি, যারা সৌদি আরবের এই ভিসাটা অ্যাপ্লাই করবেন, ক্লাস 8 পাস হলে একটু ভালো হয়, অ্যাটলিস্ট আপনি ইংরেজিটা বুঝেন এবং দেখতে শুনতে মোটামুটি সুন্দর। সুন্দর মানে কিন্তু এই না যে চেহারা ধবধবা সাদা হইতে হবে, কালো মানুষ অনেক বেশি সুন্দর হইতে পারে, প্রেক্ষাপট বুঝে। আমি এখানে জাস্ট সুন্দর বলতে স্মার্টটা মিন করছি ভাই, প্লিজ নেগেটিভ রিমার্কস ছড়াবেন না। I guess আমি ক্লিয়ারলি বুঝাইতে পারতেছি। এগেন আমি বলি, হসপিটাল ক্লিনার 8 ঘন্টা ডিউটি, বেসিক 800 রিয়াল, 200 রিয়াল ফুড বাবদ, 8 ঘন্টার পর ওভার টাইম পাবেন, থাকা কোম্পানির, খাবার নিজের। এইখানে বয়স সীমা 32-এর পরে যদি 2 দিনও হয়, মানে আপনার এজ 32 বছর 2 দিন, প্লিজ don't do apply ভাই, হবে না। শুধু শুধু অ্যাপ্লাই করে আপনার মূল্যবান সময় এবং শ্রম নষ্ট করবেন না। এটাতে সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে আজকে সোমবার, রাইট? আজকে সোমবার 6 তারিখ, বৃহস্পতিবার 9 তারিখ, 9 বৃহস্পতিবারের মধ্যে যারা সাবমিট করবেন আমরা এই ভিসাগুলো তাদেরকে করে দিতে পারবো। আফটার that possible না, এবং যদি সেটা আগে শেষ হয়ে যায় আমাদের কোঠা, তাইলেও পসিবল না। আমি একদম ক্লিয়ার এই জন্য বললাম, কারণ আজকে এই ভিডিওটা আপনি দেখলেন, এক মাস পর আসেন, ভাই আমাকে এই ক্লিয়ার ভিসাটা করে দেন, ভাই এটা পসিবল না, এখানে লিমিটেড কোঠা, আমরা খুবই লিমিটেড একটা কোয়ান্টিটির বই সাবমিট করতে পারবো, সেটাও আফটার সিবি সিলেকশন, যদি আপনার সিবিটা আমরা কনফার্ম পাই সেই ক্ষেত্রে। এবং ফ্লাইটটা এই কোম্পানির ক্ষেত্রে মাথায় রাখবেন এক মাসের মধ্যে যেতে হবে, ভিসা পাওয়ার পরে টোটাল 1 মান্থের মধ্যে you have to fly. আমি তিনটে জিনিস আপনাদেরকে দেখাচ্ছি রিগার্ডিং মালয়েশিয়া, আমার ভিডিও যারা দেখেন আমি নামগুলো একটু বলি, please keep note. Jewel Rana ভাই আপনার ভিসা হবে না, please collect your passport. Afran Ali from Sylhet ভাই আপনারটা হবে না, please collect your passport with payment. Abdul Momin ভাই আপনার ভিসাটা হবে না, রিটার্ন আসছে মেডিকেল থেকে, please collect your passport. And finally Shariful Islam, এই ভদ্রলোক আজকে আসছিল, ওনার আব্বা আসছিল, আমি ওনাকে অলরেডি পেমেন্টটা ব্যাক করে দিয়েছি, বাংলাদেশি টাকার এক টাকা আমার কাছে তারা এখন পায় না, পাসপোর্ট রেখে গেছে, বলছে যদি পরবর্তীতে যখন অ্যাপ্রুভাল আসবে ফর প্লান্টেশন আমি যেন করে দিই। আমি বলছি ওকে বাজান ঠিক আছে, আপনি পাসপোর্ট রেখে যান, বাট পেমেন্ট আমি ব্যাক করে দিছি, আইন অনুযায়ী আমার কাছে এক টাকাও সে পায় না। বাদ বাকি যে তিনজনকে বললাম আপনারা অফিসে আসেন, এসে আপনার পাসপোর্ট এবং টাকাটা প্লিজ কালেক্ট করে নিয়ে যান, যেহেতু হবে না আমি কনফার্ম হয়ে গেছি, আমার রেখে লাভ নেই। কোয়েশ্চেন আসবে ভাই নতুন অ্যাপ্রুভাল কবে আসবে? প্লিজ কিপ ওয়াচিং, ভিডিওসগুলো দেখতে থাকেন। Soon we are going to announce the date. ডেটটা যখনই আমরা মালয়েশিয়া থেকে কনফার্ম হবো যে নতুন মেডিকেল শুরু হয়েছে, অ্যাপ্রুভাল অনলাইন হয়ে গেছে, will go for medical. এবং আমরা আজকেও কলিং পাইছি, সেটা আমি অলরেডি বলছি, ই ভিসাও পেয়েছি, আমাদের ফ্লাইট ইন প্রসেস হয়ে গেছে। কারো কোনো কোয়ারি থাকলে please feel free to do comments on this video. Beside that you can contact us through our Facebook page. এবং আমাদের কিন্তু এখন কন্ট্যাক্ট নাম্বার আছে, অনেকেই কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট করতে পারেন নাই। আমি একটু কন্ট্যাক্ট নাম্বারগুলো বলি। আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, RL number 1846, contact number 01745987885। আমি এগেন বলি 01745987885। Beside that another number is 01745983934। আমি এগেন বলি 01745983934। এই নাম্বারগুলো আমি ভিডিওর ডিসক্রিপশনে অ্যাড্রেস সহ দিয়ে দিব। আপনার যদি কোনো কোয়ারি থাকে প্লিজ, আমি এগেইন বলি, ফেসবুক পেজে মেসেঞ্জারে নক দিলে আপনি আমাদের টিমকে পেয়ে যাবেন। আমি হয়তো সবসময় কল ধরতে না, অনেকগুলো ফোন ইউজ করি, স্টিল আপনাদের আমার বিরুদ্ধে অভিযোগ যে ভাই কল ধরে না। আমি ট্রাই করি ভাই, সত্যি কথা বলতে আমার সবসময় তো আসলে সুযোগ হয়ে ওঠে না যে এনারা আমার কাছে পাসপোর্ট রেখেছেন বা বিভিন্ন ইস্যুস থাকে, আমিও তো মানুষ, আমারও রেস্টের প্রয়োজন হয়, পার্সোনাল লাইফ আছে, সব মিলা যেগুলো ধরতে পারেন আমি এটার জন্য একদম কান ধরে সরি। অ্যান্ড এগেইন রিকোয়েস্ট করলাম, ফেসবুক পেজে নক দিন, ইউল গেট রিপ্লাই। যারা তখন আমাকে ধৈর্য নিয়ে দেখলেন সকলের প্রতি অনেক বেশি ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।